হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো সকাল সকাল তোমাদের সাথে একটা ছোট্ট ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। তো আমাদের গাছের আম পাড়া হচ্ছিল, তো এই দাদাটাকে ও ডেকে নিয়ে এসেছিল আমগুলো পেড়ে দেওয়ার জন্য, কারণ গাছটা এদিকে আর গাছের বেশিরভাগ আমের ডালগুলো ওদিকে ছিল, তাই জন্য পাঁচিল টপকে ও সাইডে গিয়ে আমগুলো পাড়তে হতো। তো মোটামুটি গাছে যা আম ছিল 80% আম পেড়ে মানে ফেলেছে, প্রায় এরকম 3 ব্যাগ 3.5 ব্যাগ আম হয়েছে। এই দেখো অনেক আম পেরেছি, তো এরকম প্রায় 3 ব্যাগ আম হয়েছে, মানে মোটামুটি বলতে গেলে প্রায় 50টা আম তো হবেই, প্রায় ওরকম আম পাড়া হয়েছে। তো এটা হিমসাগর আম ছিল। তো কাঁচা আম এখন এই যা গরম পড়েছে, আমাদের বাড়িতে প্রত্যেক দিন টক ডাল করা হয়, নয় আমের চাটনি করি, নয় টক ডাল হয়, নয় আম মাখানো হয়, কিছু একটা আমের আইটেম প্রত্যেক দিন থাকেই। তো সেজন্য আর নিজেদের গাছের আম পেড়ে আম খাওয়ার টেস্ট আর দোকান থেকে 70 টাকা 60 টাকা পিস আম বিক্রি হবে কিছুদিন পর থেকে কাঁচা আম। তো যাই হোক, তো আগে তো বাড়িতে দেখেছি, মানে বিয়ের আগের কথা বলছি আমি, আম কিনে আনতাম 40 টাকা 50 টাকা 60 টাকা 70 টাকা পিস আমও নিয়ে এসে চাটনি ডাল আমরা খেতাম কিনে কিনে। তো বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে নিজেদের গাছের আম পেড়ে খাচ্ছি, তো এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আমার তো বেশ ভালো লাগছিলো। তো তাই হোক, তারপরে আমগুলো নিয়ে এসে তো তখন ও বললো যে দুটো আম মাখা করতে, তো আমি খেয়ে দিয়ে উঠে তারপরে আম মাখা করতে বসলাম। তো আমটাকে ভালো করে আগে কুড়িয়ে নিলাম, এরপর এর মধ্যে কাসন্দি, লবণ, চিনি আর কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে আমটাকে ভালো করে মেখেছিলাম। তো আম মাখাটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, নিজে মাখিয়েছি বলে প্রশংসা করছি এমনটা না, আমার নিজেরও যেরকম ভালো লেগেছে সবারই ভালো লেগেছে আম মাখাটা খেতে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এরকম সুন্দর টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আম মাখা খেতে সবারই খুব ভালো লাগে। তো ওরা নিচে এখনও কাজ করছিল, কারণ দাদাটা আর সাইড আমাদের বাড়ির সাইডে টুকটাক জায়গা পরিষ্কার করে দিচ্ছিলো, ও সেগুলো সব দেখে দেখে দিচ্ছিলো। তো আমি আম মাখা করে তারপরে সবাই মিলে আমরা খেলাম। যাই হোক, আজকে ব্লগটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের গাছের আম পারলাম বা আম মাখা করলাম। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো নতুন নতুন ব্লগ দেখার জন্য।